নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি ছোটো মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে কিছু পুঁটি মাছ আর কিছু মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আর বর্ষার সময় এই রকম চুনো মাছ বা ছোটো মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। প্রত্যেকটা মাছের ভেতরেই কিন্তু ডিম হয়ে থাকে। আর মাছগুলো একদমই টাটকা, পুকুর থেকে সদ্য ধরেই বাড়িতে দিয়ে গেছে। তাই ভাবলাম আজ আপনাদের সাথে এই মাছের রেসিপিটা শেয়ার করি। আমার কিন্তু এরকম ছোটো মাছের রেসিপি বেশি দেওয়া নেই। দেখুন এখানে মাছগুলো কিন্তু আমার আলাদা করা হয়ে গেছে। একদিকে মৌরলা মাছ আর একদিকে পুঁটি মাছ নিয়ে নিয়েছে। আর পুঁটি মাছগুলো কিন্তু বেশ বড় বড়। মাছের ছবি কিন্তু ভিডিওতে বা ক্যামেরাতে বেশি বড় আসে না, সেটা আপনারা সবাই জানেন। মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ কাটতে আপনারা সবাই জানেন, যারা নতুন আছেন শুধু তাদের জন্য বলে দিই, যখন এই ছোট মাছ কাটবেন তখন এই কানকো ফেলে পিঠের আর লেজের কাঁটা ফেলে দিয়ে একদম মুখের কাছে কাটবেন। কেটে ভেতরের যে ময়লাটা সেটা আপনারা ফেলে দেবেন বা পোটকাটা, তাহলে কিন্তু একটা ছোট মাছ বা চুনো মাছ তেতো হবে না। আমি যেভাবে বেছেছি ঠিক এইভাবে বেছে নেবেন, একটা মাছও তেতো হবে না। তবে আজকে আমি এই মৌরলা মাছের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, পুঁটি মাছের রেসিপিটা আমি শেয়ার করব না। পুঁটি মাছগুলোর প্রত্যেকটা ভেতরেই ডিম হয়ে গেছে, মানে প্রত্যেকটা মাছের পেটের ভিতরেই ডিম আছে, তাই একদম মুখের কাছে কেটে আমি শুধু পিত্তিটা ফেলে দিয়েছি, মানে তেতো অংশটা। এবার ওই মৌরলা মাছের অল্প কিছুটা আমি এখানে নিয়েছি, পুরো মাছটা আমি এখানে রান্না করব না, অল্প কিছুটা নিয়েছি। আর তার মধ্যে অল্প পরিমাণ নুন আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। এই রেসিপিতে আমার বেশিটা মাছের প্রয়োজন নেই, তাই অল্প করে এখানে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি আমসত্ত্ব। এই আমসত্ত্বটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম, এটা কাঁচা আমের আমসত্ত্ব, পাকা আমের না। এই ভিডিওটা কিন্তু আপনারা যারা আমার পুরনো বন্ধু আছেন সবাই দেখেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমসত্ত্ব বানানোর রেসিপিটা দেখে নেবেন। এখানে আমি সমস্ত রকম মশলা দিয়ে আমসত্ত্বটা তৈরি করে রেখেছিলাম, আর এটা তিন মাস আগে আমি তৈরি করে রেখেছিলাম। এইভাবে যদি আমসত্ত্ব বানিয়ে রাখেন তাহলে সারা বছর খেতে পারবেন। দেখুন আমসত্ত্বটা কতটা সুন্দর আছে। এবার আমসত্ত্বটাকে প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে তারপরে ঠিক এইভাবে একটু ছোট ছোট করে টুকরো করে নেব। ঠিক এই রকম একটু টুকরো করে কেটে নেব। এই কাটাটা এমন কিছু কঠিন ব্যাপার না। আর এটা কিন্তু আবারও বলছি কাঁচা আমের আমসত্ত্ব, পাকা আমের নয়। এই রকম আমসত্ত্ব কিন্তু আপনারা বানিয়ে রাখলে সারা বছর যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারেন। এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিচ্ছি। চলুন, এই যেখানে কিন্তু আমার সমস্ত আমসত্ত্বটাই টুকরো করে কাটা হয়ে গেছে। আমি এক ভাগ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। চলুন এবার আমি কড়াইটা বসিয়ে নিয়েছি গ্যাসের উপর, গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প কিছুটা সর্ষের তেল। তেলটা দিয়ে কড়ার চারিপাশে খুব ভালো করে একটু স্প্রেড করিয়ে নিতে হবে, মানে চারিদিকটা একটু সুন্দর করে ছড়িয়ে নিতে হবে। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে কিন্তু তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে মানে গ্যাসটাকে কিন্তু কমিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম।
যেহেতু অল্প পরিমাণ মাছ নিয়েছি তাই সব কটা মাছই আমি একবারে দিয়ে দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব মাছগুলোকে। এই মৌরলা মাছ বা চুনো মাছ ভাজা আপনারা সবাই জানেন ভাজতে, যারা নতুন আছে শুধুমাত্র তাদেরই জন্য একটু বলে দেওয়া, আর কিছু না। একটু উল্টে পাল্টে ভালো করে একটু কড়া করে কিন্তু ভেজে নেব। মাছটা এদিকে ভাজা হতে থাক, ওদিকে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য চলুন আমি কি মশলা তৈরি করি আপনারা দেখে নিন। এখানে শিলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ, মানে হাফ চা চামচ মতো সাদা সর্ষে, আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ মাপের পোস্ত। শুধু সর্ষে পোস্ত বাটা দিয়েই কিন্তু এই রেসিপিটা করব। খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে, হাতে মাত্র দশ থেকে পনেরো মিনিট থাকলেই এই রেসিপিটা হয়ে যাবে। আর ছোটো মাছ খেতে আপনারা কে কে ভালোবাসেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। অল্প একটু জল দিয়ে মিহি করে সর্ষে পোস্তটা আমি বেটে নিচ্ছি। দেখুন এটা বাটতেও বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু অল্প মশলা তাই শিলেই বেটে নিলাম আমি। শিলে বাটা মশলা কিন্তু খুব ভালো মিহি হবে আর বেশ ভালো খেতে লাগে। এবার মশলাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। শিল ধুয়ে কিছুটা জলও আমি এর মধ্যে নিয়ে নেব। এদিকে দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। মৌরলা মাছ খাওয়া কিন্তু খুব ভালো। আমার মা ঠাকুমারা বলতেন চোখের নাকি জ্যোতি বাড়ে এই মৌরলা মাছ খেলে। আর যেহেতু পুকুরের টাটকা মাছ তাই এই মাছ কিন্তু খাওয়া খুবই ভালো। সব জায়গায় কিন্তু এরকম টাটকা মাছ পাওয়া যায় না। মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। মাছগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো সর্ষে, হাফ চা চামচ মতো। চামচের মধ্যে একটু হলুদের গুঁড়ো ছিল তাই এর মধ্যে পড়ে গেছে। সর্ষেটা একদম কিন্তু পোড়া পোড়া করে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আমসত্ত্বের টুকরোগুলো। হালকা তেলে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি। চুনো মাছটা কিন্তু আমি যেরকম বেছেছি ঠিক ওইভাবে যদি বেছে নিতে পারেন তাহলে একটা মাছও তেতো লাগবে না। আর স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। হালকা করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম আর শিল ধোয়া জল নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে হালকা আছে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ব্যাস, এই যা মশলা, আর কোনো মশলা আমি দেব না। আর যেহেতু এখানে আমি মশলা দিয়ে আমসত্ত্বটা তৈরি করেছিলাম ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, তাই এই আমসত্ত্বের জন্য কিন্তু এখানে আমি আর কোনো ঝালের ব্যবহার করছি না, যেহেতু আমসত্ত্বে ঝাল আছে। হালকা করে নেড়ে চেড়ে মশলাটা মিশ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। যেহেতু সর্ষে আছে বেশিক্ষণ কষাবো না, তাহলে তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যেতে পারে। এবারে এতে কিন্তু আমি বেশি করে একটু জল দিয়ে দেব। আমি বানাচ্ছি আপনারা বুঝতেই পারছেন মোরলা মাছ আর আমসত্ত্বের টক। টক ঠিক না, টক ঝাল মিষ্টি একটু চাটনি। ভালো করে জল দিয়ে কিন্তু এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখুন এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ মাপের চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন।
ভালো করে চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। এটাকে আমি মোটামুটি ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতো। দুই তিন মিনিট ফুটে গেলেই চিনিটা গলে যাবে দেখুন, আর আমসত্ত্বটাও কিন্তু অনেকটা গলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। খুব ঝটপট কম সময়ে বানিয়ে নেওয়া যাবে আর খেতে গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। প্রচণ্ড গরমের সময় যদি এই রকম মৌরলা মাছের একটা টক ঝাল মিষ্টি চাটনি বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু শেষ পাতের ভাতগুলো অনায়াসেই উঠে যাবে। আমাদের গরমের দিনে ভাত খাওয়ার আর চিন্তা লাগবে না যে আমরা কী দিয়ে খাবো। গরম কেন, শীত বর্ষা সব কিছুতেই এই রেসিপিটা ভীষণ সুন্দর লাগবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব মাছটাকে ঝোলের সাথে। আর এটা কিন্তু একটু পাতলা পাতলা হলেই ভালো লাগবে, বেশি ঘন ঘন হলে কিন্তু ভালো লাগবে না, একটু পাতলা করে তৈরি করবেন। দেখুন আমসত্ত্বগুলো একদম গলে গেছে, আমসত্ত্বের আর দেখা নেই, একদম গলে গেছে, আর পাত্তা পাওয়া যাচ্ছে না। আর যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে ফলো দিয়ে রাখবেন। দেখুন পুরোপুরি কিন্তু রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে শুধু পরিবেশন করুন, ভীষণ সুন্দর লাগবে। আর এই রকম টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা দারুণ মৌরলা মাছের আমসত্ত্ব দিয়ে টক চাটনি রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য একটা রেসিপি নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।